এনআরবি ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স পিএলসির চতুর্থ বার্ষিক সাধারণ সভা কোম্পানির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সভায় দু হাজার চব্বিশ সালে পরিচালকবৃন্দের প্রতিবেদন এবং নিরীক্ষিত হিসাব অনুমোদনের জন্য উপস্থাপন করা হয় এবং শেয়ার হোল্ডারগণের সর্বসম্মতিতে অনুমোদন করা হয়। পুরোটা থাকছে রিপোর্টে।
এনআরবি ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স পিএলসি চতুর্থ বার্ষিক সাধারণ সভা কোম্পানির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হয়। কোম্পানির চেয়ারম্যান কিবরিয়া গোলাম মোহাম্মদ সভায় সভাপতিত্ব করেন। এ সময় উপস্থিত ছিলেন কোম্পানির vice chairman M Mahfuzur Rahman, Aftab Ahmed, Faria Mustafiz Ornisha, প্রতিনিধি Ujirpur fish park limited, B M Yusuf Ali, Arif Sikdar, প্রতিনিধি আম্বালা IT, Mohammad Jamal Uddin, প্রতিনিধি লিবার্টি লিভিং লিমিটেড, ফৌজিয়া ইয়াসমিন, প্রতিনিধি পারিজাত ডেভেলপার্স লিমিটেড, মোস্তফা হেলাল কবির, মোহাম্মদ নুরুল আজিম রিফাত সভায় সরাসরি ও ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। সভায় আরও উপস্থিত ছিলেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহজামাল হাওলাদার ও কোম্পানির সিএফও মোহাম্মদ আবু হাসান। সভা পরিচালনা করেন কোম্পানির সচিব মোহাম্মদ সালাউদ্দিন। সভায় দু হাজার চব্বিশ সালে বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করা হয় এবং অনুমোদিত হয়। সভায় কোম্পানির বিদ্যমান পরিচালক বৃন্দের এক তৃতীয়াংশ অবসর গ্রহণ করেন ও পুনর্নির্বাচিত হন এবং দু হাজার পঁচিশ সালের জন্য নিরীক্ষক নিয়োগ করা হয়। সভায় কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা উপস্থাপন করেন মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহজামাল হাওলাদার।